রিয়াজ, রিয়াজ!
হ্যাঁ ভাই, বলো।
তোর ভাবি বলে তোকে বাজারে যেতে বলেছিল, যাসনি কেন?
আমি তো তুহিনাকে আনতে গিয়েছিলাম।
তুই নাকি আনতে গেছিলি তো এ কাজ করবে কে? এই বাড়িতে থাকতে হলে কাজের লোক হিসাবে থাকতে হবে। যে যা হুকুম করবে তোকে সব শুনতে হবে, আর না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
আমি এক্ষুনি বাজারে যাচ্ছি।
কি রে, তোর মন খারাপ কেনে?
মন খারাপ হবে না? বাড়িতে আসতে না আসতেই গ্রামের মানুষ সবাই বলছে আমি নাকি রিয়াজের বউ। এই সব কিছুর জন্য দায়ী তোমরা।
বল বল, একটু ভালো করেই বল, আমার কথা তো শোনে না।
কোথাকার আপদ তার ঠিক নাই, বাড়িতে জায়গা দিই যত অত্যাচার। দেখো মা, তোমরা এই গায়ে ভূতটাকে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করো, নাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না। আর তোমাদের একটা কথা বলি, আমি একটা ছেলেকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব।
এসব তুই কি বলছিস? ভালোবাসিস মানে? আমি তো রিয়াজের সঙ্গে বিয়ে ঠিক করে রেখেছি, ওর সঙ্গেই তোর বিয়ে হবে।